টুকি পয়ু সকাল থেকে উঠেই আবার বাঘ নিয়ে পড়ে গেছে। অপয়ু টুকি আবার এক জিনিস এক জিনিস। টুকি টুকি গুড মর্নিং গুড মর্নিং। দাঁড়াও, এটা জানলাটা দিয়ে দিই, দাঁড়াও দেখি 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 জানলাটা দিয়ে দিই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো, এই যে এই যে এইভাবে দিয়ে দিই জানলাটা। আমি জানলা সব একেবারে ভেঙে চুড়ে একাকার করে দেবে। আবার আজকে রোদ উঠেছে বেশ অনেক দিন পর। হ্যাঁ, তো পিপিকে গুড মর্নিং করে দাও। এটা পিপি এসছে, পিপি, ছোট পিপি। চলো চলো পয়ু, সেরেলাক, চলো সেরেলাক খাবো, চলো আসো, চলো সেরেলাক খা, চলো পয়ু, তাহলে সেরেলাক খেয়ে নি, আবার সেরেলাক খেয়ে নি, চলো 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 চলো। সবাইকে গুড মর্নিং বলেছো? গুড মর্নিং, গুড মর্নিং বলেছো? গুড মর্নিং বলনি? বাবারে বাবারে, এখানে দেখা একজন ঘুরছে। একদম ওয়েদার দারুণ, রোদ উঠেছে, অনেকদিন পর রোদ উঠেছে। টুকি ও পয়ু, টুকি টুকি টুকি। আবার এখানে পেঁপে গাছ, প্রচুর রোদ। আমিও চলে এসেছি চান চান করে, একদম চান চান করে একদম রেডি। এবার পয়ু করবে সেরেলাক। ঘুম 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 ঘুম, আবার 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 ওই যে হাওয়া দিচ্ছে, এটা কত হাওয়া, তো হাওয়া দিচ্ছে, কত ফুল ফুটেছে তোমরা দেখেছো? কত জবা ফুল ফুটেছে এখানে। আমারও এখানে হয়ে গেছে। আর আজকে তো অনেকদিন পরেই ম্যাক্সিটা পরলাম, কারণ হচ্ছে এটা শীতেরই ম্যাক্সি, কিন্তু এই ম্যাক্সিটা এত বৃষ্টি পড়ছিল কালকে যে শুকায়নি। তো যাই হোক, আর পেরুর বাঘ কিন্তু আজকেও এখানে আছে। সো আজকে তোমাদের সাথে শেয়ার করবো, বলেইছিলাম যে আজকে আরাধ্যা তো পেউর I mean মিষ্টির কী কী পুজোতে কালেকশন হলো তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা করতেই চলে এসেছি। I think তোমরা সবাই এক্সাইটেড, আমিও। আর এবারে কিন্তু পুজোতে মানে অনেক কিছুই কিনেছি, আর তার থেকেও বড় কথা হচ্ছে এবারে যেগুলো কিনেছি প্রত্যেকটাই কমফোর্টেবল, প্রত্যেকটাই ভালো। তো চলো দেখিয়ে দিই। আর তার আগে একটা কথা বলি যে ওর আর একটা জামা হয়েছে এক্সট্রা, সেটা ওর ওর দিদি দিয়েছে, মানে ওর ঠাম্মি দিয়েছে।
কিন্তু ওই জামাটা তোমাদের আমি আলাদা করে অ্যাডিশন দেখাবো। কিন্তু ওই জামাটা তোমার কি বলো তো একটু মানে মানে ওটা হচ্ছে তোমার জিন্সের স্কার্ট, আর ওপরে হচ্ছে টপ রয়েছে। টপটা ভালো ফিটিংস হয়েছে, কিন্তু জিন্সের যে স্কার্টটা সেটা একটু চাপ চাপ লাগছে। তো যখন ধরো দুর্গাপুজোয় বেরোবো তখন তো একটু মানে খাইয়ে দাইয়ে বের করবো বা হাগিস পরাবো, তাই ভাবলাম যে ওটা একটু চেঞ্জ করতে হয় মনে হচ্ছে। তো যাই হোক, ওইটা কী কিনেছি সেটা তো দেখাবোই, আবার চেঞ্জ করে কী কিনছি সেটাও দেখাবো। কিন্তু এখন কী কী কিনেছি সেটা চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো ফার্স্টেই তোমাদেরকে দেখাই একটা, এই যে এরকম একটা ফ্রক কিনেছি। ফ্রকটা তোমরা দেখতে পাচ্ছ যে হোয়াইটের ওপর রয়েছে আর এবং বিভিন্ন রং, যার মধ্যে বিভিন্ন রং রয়েছে, আর তার সঙ্গে রয়েছে এরকম একটা ফুল, এরকম খুব সুন্দর দেখতে পাচ্ছ একটা ফুল রয়েছে। তো এটা আমার হঠাৎ করেই তোমার চোখে পড়লো, আর চোখে পড়াতেই আমার ভীষণ ভালো লেগে গেল যে এত সুন্দর কালারটা, এতটা ইউনিক, আর তার সাথে এরকম কলার দেওয়া রয়েছে। তো এটা তো আমার ভীষণ ভালো লাগলো, তাই এটা আমি কিনে নিয়েছি। আচ্ছা, আর তার সঙ্গে আর একটা কিনেছি যেটা তো মানে আমার পছন্দগুলো আগে তোমাদের সাথে শেয়ার করছি। আর একটা কিনেছি এরকম একটা ডুংরি, যেটা কিনা এই যে এইরকম, এই যে হোয়াইটের সাথে ব্লু এর কম্বিনেশন রয়েছে। দেখে মনে হবে যেন ও দুটো পরে রয়েছে, বাট ও কিন্তু দুটো পরে নেই, ও একটাই পরে থাকবে। এখানে হোয়াইটের সঙ্গে এরকম ব্লু এর স্কার্ট মতন রয়েছে, বাট এটা কিন্তু অ্যাকচুয়ালি একটা ফ্রক, আর তার সঙ্গে রয়েছে একটা বেল্টের ডিজাইন। আমার তো ভীষণ ভালো লেগেছে, দেখেই কিনে নিয়েছি। আর এই হচ্ছে ব্যাক সাইডটা। তো এটা ভীষণ কমফোর্টেবল, এটা গরমে হাঁটা চলা, ও তো খুব বেশি বাইরে যায় না, হাঁটতে যায় ধরো ঘুরতে যাই, তখন এগুলো খুব ভালো, ভীষণ কমফোর্টেবল। তো আমি এখন আর একদম অন্নপ্রাশনের মতন ভুল করিনি। অন্নপ্রাশনে নতুন তোমরা দেখো, এই দেখো নতুন ওর নতুন ড্রেস, এই যে নতুন ড্রেস ওয়ান টাইমও পরেনি, ও নতুন পরে রয়েছে। মানে এইভাবে আমি ভুল করেছি, দু দুটো ড্রেস রয়েছে। ওর বাবা একটা কিনেছিল, তোমরা দেখেছো, ও সব প্রথম দিন থেকে ও মানে প্রথম শপিং মলে গিয়েই ওটা পছন্দ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আপার একটা গেঞ্জি টাইপের হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্যাক। আর সব থেকে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এটার মধ্যে একটা পকেট রয়েছে, মানে পেউকে আমরা যে পকেট মানিটা দেবো সেটা পেউ এর মধ্যে রাখবে এবং আমাদেরকে ও খাওয়াবে বলেছে, ফুচকা টুচকা এগুলো লোক খাওয়াবে, তাই পয়সাটা কিন্তু এই ব্যাগের মধ্যে রাখবে। তাই এটা হচ্ছে আপার পোর্শনটা, আর তার সঙ্গে ও পরবে এরকম একটা জিন্সের প্যান্ট, আর যার মধ্যেও কিন্তু পকেট দেওয়া রয়েছে। তো এটা ভীষণ সুন্দর। এই হচ্ছে ব্যাক পোর্শন, আর এটারও কোমরটা মোটামুটি ওই রকমই এলাস্টিক দেওয়া।
আর তার সঙ্গে বাপি বলে রাখি, বাপি তো অনেক সবসময় দিয়ে থাকে, তার সঙ্গে কিছু কিছু ক্যাজুয়াল কিনেছি, কারণ সবসময় তো অত ঝকর মকর পরা সম্ভব হয় না। তাই তোমাদেরকে তো দেখিয়েইছিলাম এরকম একটা গেঞ্জি কিনেছি কমলা কালার, I think তোমরা এটা ভিডিওতে দেখিয়েই মানে দেখেইছিলে, তাও আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে একটা হলুদ কালারের কিনেছি, এই যে কুল টাইপের, এই যে তোমার কি বলবো ক্রোকোডাইলের। আর এখানে একটা মানে গেঞ্জি টপের মতন রয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই যে মিয়াও লেখা রয়েছে, মিয়াও, এইটা কিনেছি। আর তার সঙ্গে কেনা হয়েছে, আর এটা মা অনেক আগেই দিয়ে রেখেছিল, এটা পুজোতে পরাবো ভেবেছি, হোয়াইট কালারের লেখা রয়েছে লিটল স্কোয়াড, তো এটাও একটা নতুন রয়েছে। তার সঙ্গে রয়েছে নতুন একটা লাল টুকটুকে একটা গেঞ্জি, এইটা। আর সঙ্গে ওর দিদা মানে ঠাম্মি একটা দিচ্ছে, ওটা একটা হবে, কজ ওটাও তোমার চেঞ্জ করতে হবে। তো কি চেঞ্জ করছি সেটাও দেখাবো। এখানে একটা প্যান্টস রয়েছে, এই প্যান্টটা হচ্ছে তোমার ব্রাউন কালারের মধ্যে একটা হাফ প্যান্ট রয়েছে, আর এখানে একটা হোয়াইট কালারের মধ্যে হাফ প্যান্ট রয়েছে। আর তাছাড়াও ওর আরও অনেক এমন জামা আছে যেগুলো এখনো পর্যন্ত ও পরেনি। তো সব কিছু মিলিয়ে ওর কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। তো এটাই হয়েছে এবারে। তো তোমরা বলো যে কোন জামাটা সব থেকে ভালো।
ঘরে একদম চনচন করে রোদ এসছে, খুব ভালো লাগছে। বৃষ্টি হলে ঠিক রোদটা আসতে চায় না। আর পিউতেই জানলায় কত খেলে, আর দেখতে পাচ্ছ পুজোও হয়ে গেছে, কত জবা ফুল হয় রোজ, দুই বাড়িতেই যায়। আর এখানে একদম আরেকজন ম্যাডাম শুয়ে রয়েছেন।
তো পেউর খাবার এখানে বসিয়ে দিয়েছি, তোমরা দেখো। আর এখন তো পেউর ইলেকট্রিক কেটেলটা খারাপ হয়ে গেছে, তাই না, তাই জন্য এইটাতে করে জল বসিয়েছি। পেউর এখানে খাবার তৈরি হয়ে গেছে। আর আজকে দেখো কি হয়েছে রান্নাতে। ও ইলিশ, ইলিশ, আজকে হয়েছে ইলিশ। দরজাটা দিয়ে জানলাটা দিয়ে দিই, নাহলে এক্ষুনি বিড়াল চলে আসবে আর সব আমাদের ভোজন নিয়ে নেবে। তো এখন চানের সমস্ত বন্দোবস্ত করে রেখে দিয়েছি, কারণ ম্যাডাম এলেই তো চান করবে। এই দেখো এখানে ওর জামা রেখেছি, ক্রিম রেখেছি, পাউডার, তেল মাখার জায়গা, জনসন তেলটা মনে হচ্ছে একটুখানি কি আনতে হবে, একটুখানি পড়ে রয়েছে।
আর ওখানে সব গেছে এখন পিপিদের বাড়িতে গেছে পিউ। এখানে জলমল সমস্ত আমি একদম রেডি, চাকাচাক রেডি করে রেখে দিয়েছি যে ম্যাডাম আসবে, আর ম্যাডাম এসেই একদম লেগে পড়বে চানে। তো আজকে পৌনে বারোটার সময় খাবে। আর আজকের ওয়েদারটা মনে হচ্ছে একটু ভালো আছে, আজকে মনে হচ্ছে একটু দেখি ওর জামাটা বদলাতে যেতে পারি। আর তোমাদেরকে দেখাই চলো যে ওর ঠাম্মি যে জামাটা দিয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করি করব। তো আজকে এরকম ওয়েদারটা দেখেই আমার ভালো লাগে, মানে পুজোর ওয়েদার সবসময় একটু হবে রোদ ঝলমলে, কখনোই ওই মানে বৃষ্টি বাদল ভালো লাগে না। কখনো রোদ দিচ্ছে, মানে এত রোদ দিচ্ছে মানে সেটা জাস্ট নেওয়া যাচ্ছে না, মনে হচ্ছে গ্রীষ্মকালের রোদ। এখন যেমন একটু হাওয়া দিচ্ছে আবার তার সঙ্গে রোদ উঠেছে সেটা ভালো, কিন্তু মানে এক এক সময় এত দিচ্ছে যে কি বলবো। তো যাই হোক, দেখো এখনকার ওয়েদারটা এত ভালো, শরৎকালের মতন রোদ উঠেছে। আর তার সঙ্গে দেখতে পাচ্ছ এখানে শিউলি ফুল, বাঁ হাত দেবো না ডান হাতে দিই, দেখতে পাচ্ছ শিউলি ফুল মানেই হচ্ছে শরতের আগমন হয়ে যাচ্ছে। আর আমাদের মা আসছেন, এটাই তার বার্তা দিচ্ছে। এখানে শিউলি ফুল হয়েছে, I think এটা মামার কাছে, মামার বাড়িতে হয়েছে আর কি। তো খুব সুন্দর। ঘুরে টুরে চলে এসেছেন, এখন চান করবে। পয়ু তোমার ঘোরা হলো? পিপিদেরকে দেখলে? পিপিদেরকে দেখলে? চান করে নাও, এবার তেল মেখে নাও, চান করে নাও। ওই পিপিগুলো সবাই রয়েছে, আমরা চান করে নেবো। চলো আমরা চান করে নিই, চলো চলো আমরা চান করি, চলো আমরা চান।
ভেবেছিলাম আগে এরকম করবো।
ও পয়ু দেখ বৃষ্টি হচ্ছে, এই রোদ উঠছিল আবার এই বৃষ্টি হচ্ছে, দেখেছিস? এক্ষুনি রোদ উঠে গেছিল, আবার বৃষ্টি, দেখো আবার বৃষ্টি শুরু হয়ে গেল। এই রোদ ছিল, আবার বৃষ্টি, আবার বৃষ্টি, আবার রোদ, আবার রোদ, আবার বৃষ্টি, আবার রোদ, আবার বৃষ্টি, আবার রোদ, আবার বৃষ্টি।
লাইট জ্বালা।
ওই দেখ কত পাখি,
এটা কি?
কত পাখি এসছে।
মুড ভালো নাই কেন গো?
কি জানি ওদের বাচ্চাদের সব। এই
ঘুম এসছে? এইটা কে রে?
না না, ওই দেখ পাখি চলে গেল উড়ে, ওই দেখ পাখি চলে যাচ্ছে উড়ে। কি করছে টুকি? এই যে টুকি, টুকি, এই যে বাবা টুকি করছে, যাও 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 পয়ু, যাও টুকি টুকি, আসো আসো, আমি যাচ্ছি, আসো টুকি টুকি, এসো আসো। দেখ কালু আছে, কালু দাঁড়িয়ে আছে, দেখ দেখ দাঁড়িয়ে আছে কালু। এই যে আমরা এখন ধরে নিয়ে যাচ্ছি চ্যাংদোলা করে।
বাবুকে হাত ধরে নিয়ে গেছে।
নাও এবার দেখো, এইবার ভালো লাগছে বল। টুকি
ওই অনেকদিন পর এলাম এখানে, অনেকদিন পরে এলাম। চলো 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 চলো, থেকে মা করে বসে।
মনে আছে ওয়াকারের কথা?
দাও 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 দাও, আরে দাও না,
পা ঢোকাচ্ছে না তো।
আরে ঠিক করে চলো, এই যে চলো চলো।
এই ওয়াকারের তো খুব ভালো।
কাঁদছে সকাল থেকে খিট খিট করে। অপু কেমন করে কাঁদছিলে? অপু কেমন কাঁদছে? ওকে পেউকে আমি, হ্যাঁ হ্যাঁ এই যে আমি পেউকে এখন হাসাবো। এ দেখছো পেউ হাসছে। আপু কাঁদো, আপু কাঁদো কাঁদো, ওইটা কাঁদছে, আমি আবার হাসাবো। এই দেখো আবার হাসছে। পেউ সব পারে, কাঁদতেও পারে আবার হাসতেও পারে। ওই দেখ দিদি এসছে।